হচ্ছে মেসেজটা আসছে যে শিবিরের এখান থেকে নেবে, তখন আমি ভাবতেছিলাম যে শিবির মানেই তো রক্তপাত, এটা দিয়ে তো আল্লাহ ভয় লাগতেছে, যাব না, যাব না। বাট যখন তাদের এখানে আসছি, আমার ধারণা পুরাই চেঞ্জ। মানে এটা হচ্ছে আপনার লাইফকে কিভাবে সামনের দিকে আগাবে, অনেক কিছু আপনারে শেখাবে। আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আসসালামু আলাইকুম। শিবিরের মেসেজ পেয়ে মনে করছিল ভয়ে কেঁপে উঠেছে, মনে করেছিল শিবির মানি তো রক্তপাত, শিবির মানি রগ কাটবে। কিন্তু শিবিরকে জানতে হলে শিবিরের কাছে যেতে হবে। শিবির কী জিনিস সেটা বোঝার জন্য শিবিরের একদম কাছাকাছি যেতে হবে। কাছাকাছি না যাওয়ার আগ পর্যন্ত আর শিবিরকে আপনি বুঝতে পারবেন না। ঠিক এরকম কিছু ঘটনা ঘটেছে চট্টগ্রামে। এ প্লাস প্রাপ্ত 1200 স্টুডেন্টদেরকে সংবর্ধনা দিতে গিয়ে এরকম কিছু ঘটনা ঘটেছে। আপনারা দেখেছেন, আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন, অনেক কিছু দেখেছেন। একটা মেয়ে বলতেছে যে শিবিরের মেসেজ পেয়ে আমি অবাক হয়ে গিয়েছি, কিন্তু ওই প্রোগ্রামে গিয়ে আমার পুরা ধারণা সম্পূর্ণ পাল্টে গিয়েছে। এটার নাম শিবির। আমরা এই বক্তব্যগুলো ধারাবাহিকভাবে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। চলুন আমরা এখন কেন্দ্রীয় সভাপতি জাহেদ ভাইয়ের কিছু কথা শুনে আসি।
2025 সালে এসএসসি এবং দাখিলে এ প্লাস প্রাপ্ত কৃতি শিক্ষার্থীর সংবর্ধনা প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শ্রদ্ধাভাজন অভিভাবকবৃন্দ এবং আজকের প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন করা হয়েছে, এ প্লাস প্রাপ্ত কৃতি শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি সুন্দর এই পরিবেশে আজকের এ প্লাস প্রোগ্রাম আয়োজন এবং আমরা সেখানে সম্পৃক্ত হতে পেরেছি, আপনাদের সাথে সাক্ষাতের একটা সুযোগ পেয়েছি, এজন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি আজকের প্রোগ্রামের শুরুতেই 2024 সালের জুলাই এবং আগস্টে যে বীর শহীদরা জীবন দেওয়ার মধ্য দিয়ে এই বাংলাদেশকে একটি নব উদ্যমে নব স্বপ্ন দেখার সুযোগ করে দিয়েছেন, এই বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার নবযাত্রা শুরু করার সুযোগ দিয়েছেন, আমি সে সকল শহীদদের, আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম, শহীদ শান্ত, শহীদ আলী রায়হান সহ সারা দেশে যে হাজার হাজার ভাই এবং বোনেরা জীবন দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের জন্য মহান রবের কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন সবাইকে শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। সেই সাথে যারা আহত পঙ্গুত্ব বরণ করেছেন, এখনো পর্যন্ত ভালোভাবে সুস্থ হতে পারেননি, আমরা আমাদের আল্লাহর কাছে, সৃষ্টিকর্তার কাছে দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন, আল্লাহুম্মা আমিন। চট্টগ্রামবাসীকে বীর চট্টলা হিসেবে উপাধি দিয়েছিলেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। তো চট্টগ্রাম থেকেই 2024 সালের আন্দোলনের একটা টার্নিং মুভমেন্ট তৈরি হয়েছিল। গত বছর 16ই জুলাই সারা দেশে একসাথে ছয়জন শহীদ হয়েছিল এবং এই ছয়জনের মধ্যে তিনজনই ছিলেন এই চট্টগ্রামের।
এবং আন্দোলনের যখন ব্ল্যাক আউট অথবা ইন্টারনেট শাটডাউন উঠিয়ে দেওয়া হলো, আন্দোলনটা সারা দেশে এক ধরনের স্তিমিত হয়ে গেল, সবাই নীরব হয়ে গেল, সবার মাঝে ভয় আতঙ্ক তৈরি হয়ে গেল। আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, তখন সারা দেশে আন্দোলনকে আবার নতুন করে নতুন উদ্যমে আমরা শুরু করার পরিকল্পনা নিয়েছিলাম। সেখানেও March for justice যে কর্মসূচি ছিল চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে, এই চট্টগ্রামের বীর জনতা আবার সেটাকে রিভাইভ করেছিল, আলহামদুলিল্লাহ। পাশাপাশি সর্বশেষ মুহূর্তে এসেও সম্ভবত চট্টগ্রাম ঢাকার আগে বিজয় হয়ে গিয়েছিল, আমি যদি ভুল না করে থাকি। আপনাদের এখান থেকেই সর্বপ্রথম, এই চত্বরটার নাম আমি ভুলে গিয়েছি, সেখান থেকে পতাকা উড়িয়ে সিম্বলিক একটা দৃশ্য, যেটা সারা দেশের মানুষকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে। এই জন্য চট্টগ্রামবাসীকে বীর চট্টলা ঘোষণা দিয়ে আমি অভিনন্দন জানাচ্ছি সবাইকে। যারা আজকে কৃতিত্বের অবদান রেখে এ প্লাস পেয়েছেন, প্রিয় ভাই এবং বোনেরা, শুরুতে আপনাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, দোয়া জানাচ্ছি এবং আপনাদেরকে সেলিব্রেশন করছি। Congratulation for your great achievement, GPA 5। তো এই জিপিএ 5 পাওয়ার যে অভিনন্দন আজকে ছাত্র শিবির আপনাকে জানানোর জন্য এই প্রোগ্রামে ডেকেছেন, আপনারা অংশগ্রহণ করেছেন। আমরা শুধুমাত্র আপনাদের হাতে একটা ক্রেস্ট তুলে দেওয়া, কিছু উপহার সামগ্রী দেওয়া, একটা ফুলের স্টিক দেওয়া, হয়তোবা নাস্তারও একটা বক্স থাকতে পারে, এখানেই সমাপ্ত নয়, বরং এই আয়োজনের মধ্য দিয়ে আপনার যে দায়িত্ব কর্তব্য, এ প্লাস পাওয়ার মধ্য দিয়ে আপনি নব উদ্যমে যে দায়িত্ববোধগুলো আপনার মধ্যে জাগ্রত করবেন, সে মেসেজগুলো আপনাকে দেওয়ার জন্য আজকের আয়োজন করা হয়েছে। তা আমি চট্টগ্রাম মহানগর দক্ষিণ শাখাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই সুন্দর আয়োজনের মধ্য দিয়ে যারা মেধাবী তাদেরকে সেলিব্রেট করার জন্য এবং তাদের মাঝে নব উদ্যমে, নবচেতনায়, নবপ্রেরণায় তাদের দায়িত্ববোধগুলোকে জাগ্রত করে দেওয়ার এই আয়োজন করার জন্য। সম্মানিত উপস্থিতি, প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, তোমরা এ প্লাস পেয়েছ, এটা 2001 সালে সর্বপ্রথম এই জিপিএ সিস্টেমটা চালু হয়েছে। তখন এ প্লাস পেয়েছিল 76 জন সর্বপ্রথম জিপিএ 5। কিন্তু 2025 সালে এসে এই 25 বছরের ব্যবধানে সেটা দাঁড়িয়েছে 1,39,000। তার মানে সংখ্যাটা রেশিওর দিক থেকে অনেক পরিমাণ বেড়েছে। একটা সময় মানুষ পাশ করলে এটা সকলে তাকে দেখতে যেত মিষ্টি নিয়ে, তাকে দেখার জন্য উদ্গ্রীব থাকতো যে এসএসসি পাশ করছে। এটা একটা সময় ছিল বাংলাদেশে, কিন্তু এখন এত বেশি এ প্লাস পাচ্ছে, তার পাশের বাসায় এ প্লাসের ছড়াছড়ি, এটাও কিন্তু কেউ খোঁজ রাখছে না খুব বেশি। তাহলে যে কম্পিটিশনের মধ্য দিয়ে তুমি আমি আমরা যাচ্ছি, আমাদেরকে আজকের এ প্লাস পাওয়ার পর আনন্দে উদ্বেলিত হয়ে যদি নিজের দায়িত্ব কর্তব্যবোধকে ভুলে যাই, অথবা নিজের সামনের দিনে যে চ্যালেঞ্জগুলো অপেক্ষা করছে, অথবা আমি যে স্বপ্ন দেখছি, আমি যেখানে পৌঁছতে চাই, সেই টার্গেটকে যদি ভুলে যাই, তাহলে সেটা আমার জন্য ক্ষতির কারণ হবে। এক্ষেত্রে জাস্ট একটা পয়েন্ট দিয়ে তোমাদেরকে এই অনুভূতি বা এই অবজারভেশনটা নিতে বলবো। তোমরা 1,39,000 এ প্লাস পেয়েছো, আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তুমি যখন মেডিকেল বা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিতে যাবা, বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সরকারি মেডিকেল যোগ করলে সিট সংখ্যা দাঁড়াচ্ছে 61,000। এখন তুমি বলো, তোমরা এ প্লাস প্রাপ্ত 2025 সালের অর্ধেকেরও কম শিক্ষার্থীরা শুধুমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলে চান্স পাবে। এখানে আরো মজার একটা বিষয় আছে, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেলে যারা চান্স পায় সবাই কিন্তু এ প্লাস প্রাপ্ত থাকে না। সেখানে আমাদের পরিসংখ্যান হলো 40% অথবা 40%-এর বেশি সংখ্যাটাই হচ্ছে যারা এ গ্রেড পায় অথবা নিচের কোন একটা রেজাল্ট করে তারা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। এখানে একটা মজার বিষয় হলো, তারা কেন চান্স পায়? এই যে তারা এসএসসিতে একটা ধাক্কা খায়, ধাক্কা খাওয়ার পর তাদের ভিতরে একটা প্রেরণা তৈরি হয়ে যায় যে আমি অনেক ইচ্ছা ছিল যে এসএসসিতে এ প্লাস পাবো, কেন পাইলাম না, এটা তারা ইন্টারমিডিয়েটে দেখিয়ে ছাড়ে, মানে দেখাইয়ে দেয়, এ প্লাস পায়। আবার দেখা গেল যে কোনো কারণে ইন্টারমিডিয়েট এ প্লাস মিস করে, তাদের ভিতরে এক ধরনের উদ্দীপনা কাজ করে অথবা এক ধরনের অনুশোচনা কাজ করে, এটা তাদের ভিতরে এক ধরনের ভবিষ্যতে বড় কিছু অর্জনের প্রেরণা তৈরি করে দেয়। এই কারণে দেখা যায় তারা যখন অ্যাডমিশন টেস্টের যে সময়টা অনেক বেশি পরিশ্রম করে, সেটার জন্য প্রস্তুতি নেয়, এজন্য অনেক এ প্লাসকে পিছনে ফেলে এই এ গ্রেড প্রাপ্ত অনেকে বিশ্ববিদ্যালয় মেডিকেলে চান্স পেয়ে যায়। তাহলে আজকে তোমাদের জন্য মেসেজ কি? মেসেজ হচ্ছে একজন বুদ্ধিমান সে কতটুকু অর্জন করেছে এই হিসাব নিকাশের চেয়ে সে বেশি হিসাব করে যে তার সামনের দিন আর কতটুকু পথ বাকি আছে, কোথায় সে যেতে চায়, সামনে কি সে অর্জন করতে চায়। তাহলে আজকে তোমাদের জন্য প্রথম মেসেজ হলো, তোমরা এই এ প্লাসের মধ্য দিয়ে শুকরিয়া আদায় করবে তোমাদের রবের কাছে, সৃষ্টিকর্তার কাছে, তোমাদের পিতামাতার কাছে, এরপরে তোমাদের শিক্ষকদের কাছে, সবার কাছে শুকরিয়া আদায়ের পাশাপাশি নিজের দায়িত্ববোধকে আরো শক্তিশালী করে আগামী দিনে তুমি কোথায় যেতে চাও, কি স্বপ্ন দেখতে চাও, কোন টার্গেটে পৌঁছতে চাও, এই হিসাব নিকাশ তোমাদেরকে করতে হবে। পারা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সেকেন্ড যে বিষয়টা বলবো, তুমি হয়তো আজকে এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছো, হয়তো অনেকে সোনার চামচ নিয়ে জন্মগ্রহণ করেছো, অথবা অনেকে খুব বাস্তবতার মধ্য দিয়ে গিয়েছো, অনেক কষ্ট কাঠিন্যের মধ্য দিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছো। তো পৃথিবীর সকল বাস্তবতাকে একসাথ করলে যেটা আমাদের সামনে দাঁড়ায়, যে তুমি কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছো, তোমার বাবার পেশা কি, তোমার মায়ের পেশা কি, তুমি কোথায় থাকছো, তুমি কোন বংশ থেকে আসছো, এটা পৃথিবীর মানুষ কখনো খুব বেশি হিসাব করবে না। বাট তুমি যেখানেই থাকো না কেন, তুমি নিজেকে পৃথিবীর জন্য কতটুকু মেলে ধরতে পারছো, কতটুকু যোগ্যতা অর্জন করেছো, এই পৃথিবীর যে কম্পিটিশন, যে গ্লোবাল ভিলেজের কম্পিটিশন, সেই কম্পিটিশনে তুমি তোমার পজিশনটা কোথায় করে নিচ্ছ, এটা হচ্ছে দিন শেষে সবাই হিসাব করবে। আমি একটা উদাহরণ প্রায় জায়গায় দিয়ে থাকি যে বারাক ওবামাকে আমরা জানি তিনি আমেরিকার প্রেসিডেন্ট, এতটুকুই তো জানি। কিন্তু তুমি যদি আরেকটু বেশি জানতে চাও, তুমি পাবা তার বাবা ছিল আফ্রিকান, তার মা ছিল আমেরিকান।
এবং এখানে দুঃখের বিষয় হলো, সে যখন শিশু ছিল, ছোট ছিল, ওই সময় তার বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হয়ে গেছে। এরকম একটা কঠিন মুহূর্তে তিনি তার নানির কাছে বড় হচ্ছিলেন। তো নানি একটা উপনীত বয়সে হওয়ার পর ওনাকে প্রাইমারি স্কুলে বা স্কুলে পাঠালেন প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য। তো সেখানে গিয়ে যখন সবাই এম ইন লাইফ রচনা লিখছেন, বারাক ওবামা বসে বসে ভাবছেন, আমি কি এম ইন লাইফ রচনা লিখবো? তোমরা যেটা করছো, আমরা যেটা করছি, গাইড থেকে একটা মুখস্থ করে আসছে, ওইখানে লেখা ছিল "I want to be doctor অথবা ইঞ্জিনিয়ার", ওই মুখস্থের উপর দিয়ে মোটামুটি পরীক্ষা পাশ করে আসছে। কিন্তু বারাক ওবামার মাথায় এটা আসছে যে আমি এখানে পরীক্ষায় শুধু পাশ করার জন্য লিখবো না, বরং আমি যে এম ইন লাইফ লিখবো, এটা আমার জীবনের অর্জন করে আমি ছাড়বো। তখন তিনি ম্যাডামকে জিজ্ঞেস করলেন, "ম্যাডাম, পৃথিবীর সবচেয়ে বড় এম ইন লাইফ কি?" তো তিনি চিন্তা করলেন, যেহেতু পরাশক্তি, সুপার পাওয়ার আমেরিকা, তুমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো, এটা পৃথিবীর সবচেয়ে বড় অর্জন বলা চলে। তখন তিনি লিখলেন, "I want to be the President of United States." এরপরে তিনি যত আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে সবাইকে স্টাডি করছেন যে এদের ব্যাকগ্রাউন্ড কি, এরা কে কিভাবে করে কোন ধাপে অগ্রসর হয়েছেন, কোন যোগ্যতাগুলো অর্জন করছেন, কোন স্কিলগুলো তাদের ছিল, এই সবকিছু স্টাডি করে তিনি নিজের জন্য একটা অনন্য পাথেয় ঠিক করলেন, করণীয় ঠিক করলেন এবং সেটা ধরে অগ্রসর হলেন। পরবর্তীতে তুমি আমি জানি যে তিনি হিলারির মতো এরকম প্রভাবশালী মানে প্রার্থীকে তার দলীয়ভাবেও ফেস করেছেন, ডিবেট করেছেন এবং একটা পর্যায়ে তিনি আমেরিকার প্রেসিডেন্টও হয়েছেন। তাহলে কাজী নজরুলের কথা তোমরা জানো, তিনি যখন জন্মগ্রহণ করেন, ছোট্ট বয়সে ওনার বাবা মারা গেলেন এবং খুব দারিদ্রতার কারণে তিনি পাঠশালা থেকে ফিরে এসে রুটির দোকানে, চায়ের দোকানে চাকরি নিয়েছিলেন। কিন্তু সেই নজরুল, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুন, এত কম সময়ে, যদিও তিনি অসুস্থ হয়ে গিয়েছিলেন, খুব দ্রুত বার্ধক্যে পৌঁছে গিয়েছেন, কিন্তু ওনার কবিতাগুলো আজকের দিন পর্যন্ত প্রাসঙ্গিক। এই জুলাই আন্দোলনে আবু সাইদরা যে সাহসিকতা প্রদর্শন করেছে, বীর চট্টলাবাসী যে সাহসিকতা প্রদর্শন করেছে, বাংলাদেশের শিক্ষার্থীরা, যুবকরা যে সাহসিকতা প্রদর্শন করেছে, এই অনুপ্রেরণাগুলো নজরুলের কবিতা থেকে আমরা পেয়েছি। আজকে আমরা শুধুমাত্র আর বাংলাদেশকে নিয়ে ভাবি না, আমরা শুধু বাংলাদেশকে গড়ার স্বপ্ন দেখি না, আমরা এখন পৃথিবীকে গড়ারও স্বপ্ন দেখি। এই পৃথিবীকে গড়ার স্বপ্নের একটা লাইন কবি নজরুল বলেছিলেন যে, বিশ্বটাকে দেখবো আমি আপন হাতের, এই মেধাবীদেরকে এগুলো জানতে হবে তো, কিসে বলছেন যে আপন হাতের মুঠোয় পরে আমি পৃথিবীটাকে দেখতে চাই। কত চমৎকার কথা। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে। মানে এক একটা শব্দের গাঁথনি কিভাবে তার মাথায় আসলো। তাহলে কাজী নজরুল নিজে আবার তার এই টোটাল অর্জনকে এভাবে ডিফাইন করছেন যে দারিদ্র তুমি মোরে করেছো মহান, যে তোমার এই দারিদ্রতার কাঠিন্যতার কারণে, এই লিমিটেশনের কারণে আমি নিজের জীবন থেকে এমন কিছু শিখেছি যেটা আমাকে পুরো পৃথিবীর কাছে মহান করে তুলেছে। এজন্য সিদ্ধান্ত তোমার, তুমি কোথায় জন্ম নিয়েছ, তুমি কিভাবে বেড়ে উঠছো, তোমার অর্থনৈতিক সচ্ছলতা অসচ্ছলতা, তুমি কি সারাদিন এটা নিয়েই ভাববা, নাকি তোমার ভিতরে আল্লাহ তাআলা যে অসাধারণ প্রতিভা দিয়েছে, তোমার ভিতরে যে যোগ্যতাগুলো দিয়েছে, এগুলাকে তুমি শান দিয়ে একটা বড় জায়গা, একটা বড় স্বপ্ন দেখে তুমি তোমার নিজের জায়গা করে নিবা। এই ডিসিশনটা তোমার উপর ডিপেন্ড করবে। আজকে ছাত্র শিবির আয়োজন শুধুমাত্র একটা ক্রেস্ট দেয়া নয়, আমি বলেছি ইতিমধ্যে, এটা কোনো পলিটিক্যাল আয়োজন নয়। পলিটিক্যাল আয়োজনে আমি যখন এখানে ঢুকছি, নিঃসন্দেহে ঢুকার পর এখানে স্লোগান দিয়ে আমার ভাই তোমার ভাই, অমুক ভাই অমুক ভাই, ঠিক না? এটা তো আমাদের পলিটিক্যাল কালচার। এবার ভাই আসছে, হল রুম কাঁপছে, ঠিক না? এরকম কিছু বিষয় তো, এটা তো আমাদের পলিটিক্যাল গ্রাউন্ড। এরপরে ভাইয়ের এখানে মানে মোটামুটি তো ভাইয়ের পিছনে মোটামুটি ভাইয়ের চেয়ে বেশি, ওই যে ওবায়দুল কাদের বলতেন যে তোমরা মঞ্চে এত লোক কেন উঠো, ঠিক আছে, তোমরা ওইখানে নামো। তো মাঝে মাঝে মঞ্চে এত লোক উঠছে, মঞ্চে ভেঙে গেছে, এরকম অসংখ্য নাজরানা আমরা পিকে তোমরা দেখছি। আমাদের পলিটিক্যাল গ্রাউন্ড থেকে আয়োজন নয়। এখন পলিটিক্সের সংজ্ঞা কি? পলিটিক্সের সংজ্ঞা এরিস্টটল দিয়েছে, এরকম হাজার হাজার সংজ্ঞা আছে। বাট বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা পলিটিক্স মানে বুঝি ওবায়দুল কাদের যা বলে আর করে, হাসিনা যা বলে আর করে, অথবা অমুক এমপি যা করে আর বলে। বাট পলিটিক্স মানে আসলে তা না। পলিটিক্স মানে হচ্ছে তুমি পুরো পৃথিবীকে চেঞ্জ করে দিবা, পলিসি মেকিং এর জায়গায় তুমি ভূমিকা রাখবা, অবস্থান গ্রহণ করবা। আজকে বাংলাদেশে যদি ভালো মানুষগুলো বাংলাদেশে পলিসি মেকিং করতো, তাহলে বাংলাদেশের এই দুর্দশা হতো না। একটা সময় আমি এই কয়েক মাস আগে মালয়েশিয়া গিয়েছিলাম। মালয়েশিয়ার মতো একটা বন জঙ্গলময় রাষ্ট্র, তুমি যদি একটা হিস্ট্রিটা পড়ো পাবা, একটা বন জঙ্গল দিয়ে, ইভেন এখনো বাংলাদেশ মালয়েশিয়ার মানে 50%-এর বেশি অঞ্চলগুলো বন জঙ্গল দিয়ে ঘেরা। অথচ সেই মালয়েশিয়া শুধুমাত্র তার শিক্ষা ব্যবস্থাকে উন্নতির মধ্য দিয়ে, তার শিক্ষা ব্যবস্থার পলিসিকে চেঞ্জ করার মধ্য দিয়ে, তার যতটুকু সম্পদ রয়েছে, মানব সম্পদ রয়েছে, এই মানব সম্পদগুলোকে দক্ষতার মধ্য দিয়ে গড়ে তুলে আজকে তারা কোথায় চলে গেছে। এবং মালয়েশিয়া গেলে তোমার কাছে মনে হবে যে এশিয়ার মধ্যে তুমি একটা ইউরোপিয়ান কান্ট্রির মধ্যে আছো উন্নতির দিক থেকে। এবং সেখানকার মানুষের মধ্যে এ ধরনের কনফ্লিক্ট না। আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, যুব সংগঠন, ছাত্র সংগঠন, অনেকের সাথে আমাদের মিট হয়েছে, তো জিজ্ঞেস করলাম যে ভাই আপনারা যখন রাজনৈতিক বক্তব্য দেন তখন কি করেন, গালাগালি করেন কিনা? বললেন না, গালাগালি করি না। তো প্রতিপক্ষ, ধরেন আপনি যদি 10 মিনিট বক্তব্য দেন, প্রতিপক্ষকে নিয়ে কয় মিনিট দেন আর আপনার দলের কথা কয় মিনিট বলেন? বলে যে আমি প্রতিপক্ষের নিয়ে বললে সর্বোচ্চ 10 সেকেন্ড বা 30 সেকেন্ড বলে, বাকি 9 মিনিট 30 সেকেন্ড হচ্ছে আমি আমার দলের কথাগুলো উপস্থাপন করি, আমি আসলে কি করতে চাই, আমার এজেন্ডা কি, সেটা মানুষের কাছে তুলে ধরি। আজকে দেখেন আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক বক্তারা যখন বক্তব্য দিতে দাঁড়ায়, তার নিজের কোনো এজেন্ডা নাই, তার নিজের কোনো কথা নাই, সে কি করতে চায় সে ধরনের কোনো পলিসি নাই। অপর দল কি করতেছে, অপর দলকে নাকানি সুবানি কিভাবে খাওয়ানো যায়, সারাদিন শুধু এই ধরনের বক্তব্য দিয়ে বেড়ায়। এই ধরনের পলিটিক্স তো আসলে আমরাও চাই না, চাই আমরা? এ ধরনের পলিটিক্সকে কবর রচনার জন্যই 2024 অনুষ্ঠিত হয়েছে। এ ধরনের পলিটিক্সকে কবর দেওয়ার জন্যই আমার ভাই আবু সাইদ জীবন দিয়েছে। কারণ আমরা দেখেছি বিগত সময়ের এমপিরা সংসদে গিয়ে কি করতো, গান গাইতো। সংসদ গান গাওয়ার জায়গা? গান গাওয়ার জন্য আপনি শিল্পকলায় যান, আপনি কালচারাল প্রোগ্রাম আয়োজন করেন। আমার দেশের মানুষের এত কষ্ট উপার্জিত টাকা ব্যয় করে, কোটি কোটি টাকা ব্যয় করে আপনি সেখানে বিনোদন করতেছেন সংসদে। আমরা দেখেছি না সেটা? দেখেছি। মমতাজের মতো ব্যক্তি, সে হচ্ছে আমাদের এমপি, সে হচ্ছে আমাদের পলিসি মেকার। ওবায়দুল কাদেরের মতো একজন সাইকোপ্যাথ, সে ছিল আমাদের এই রাষ্ট্রের পলিসি মেকার।
হাসিনার মতো একদম রক্ত খেকো, সে বলছে তার রক্ত নাকি তার নেশা। এবং আপনারা খেয়াল করবেন, অলরেডি এই ভয়েসগুলো কিন্তু এসেছে। সে ওই সময় গোয়েন্দা সংস্থা সহ প্রশাসনকে বলেছিল, নির্দেশ দিয়েছিল যে যত ইচ্ছা মেরে ফেলো। এ কেমন কথা? এটা রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রের মানুষের টাকা খেয়ে সে বড় হচ্ছে, রাষ্ট্রের মানুষের টাকার উপর সে তার জীবন যাপন করে। রাষ্ট্র তো ধ্বংস করছেন করছেন, রাষ্ট্রের মানুষকে বলতেছেন যা ইচ্ছা মেরে ফেলো। এ ধরনের পলিটিক্স আমরা দেখেছি। এই ধরনের পলিটিক্সের কবর রচনা দেওয়ার জন্যই মূলত 24 অনুষ্ঠিত হয়েছে। 24 হঠাৎ করে হয় নাই, এটি ইতিহাসের ধারা এবং বাস্তবতা, অনিবার্য দাবি ছিল। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের